মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু বৃদ্ধের। দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকের দুর্গাপুর গ্রামে মাটির দেওয়াল চাপা পড়ে এক বৃদ্ধের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতের নাম হাসেদ মোহাম্মদ সরকার, বয়স বাহাত্তর। পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুরে নিজের বাড়ির পুরনো বসবাসের অযোগ্য ঘর ভেঙে ফেলতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। অসতর্কতার কারণে হঠাৎই দেওয়াল ভেঙে পড়ে তার উপর। গ্রামবাসীরা তাকে উদ্ধার করে তপন হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। বৃহস্পতিবার তার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বালুরঘাট জেলা হাসপাতালে পুলিশ মর্গে।
গিয়েছিল বাড়ি ভাঙার জন্য। বাড়ি ভাঙতে যেয়ে মানে দেওয়ালের নিচে পড়ে দেওয়ালটা পড়ে গেছে, মাটির দেওয়াল।
মাটির দেওয়াল, নতুন বাড়ি তৈরি হচ্ছিল।
নতুন বাড়ি তৈরি হয়ে গেছে, পুরাতন বাড়িতে গিয়েছে, মানে তিন টানগুলো ফেলে চলেছে বাড়িতে, এই বাড়িতে নিয়ে এসে আবার পুরাতন বাড়িতে তিন মাটির দেওয়ালটা ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়াল ফেলেতে ফেলেতে যায় তখন দেওয়ালটা পড়ে, মানে আগে পড়ে গেছে, তারপরে দেওয়াল পড়ে গেছে, দেওয়াল চাপা পড়ে গেছে।
পরে চাপা পড়ে গেছে। কে কে চাপা পড়েছিল? আপনার কে হয়?
আমার কাকা হাসের মোহাম্মদ সরকার, বাহাত্তর বছর,
কি নাম? বয়স কত না? কি এমনি কি করতেন? বয়স তো হয়ে গেছিল, কৃষির কাজ করতেন।
কৃষিকাজ করছে।
হ্যাঁ, কোন এলাকায় বাড়ি আপনাদের?
আমার তপন এলাকার বাড়ি, তপন দুর্গাপুর বাড়ি।
তপনের তপনের দুর্গাপুর।
হ্যাঁ,
আচ্ছা, ওখানটা চাপা পড়ার পর তারপরে উদ্ধার কারা করলো? গ্রামবাসীরা নিয়ে গিয়ে কোথায় নিয়ে গেছিলেন?
আমরা উদ্ধার করি, গ্রামের লোক উদ্ধার করেছি, নিজের তপনে নিয়ে গেছিলাম,
সেখান থেকে মৃত বলে ঘোষণা করে।
সেখানে গেছিলাম, ওখান থেকে বালুরঘাট এখন নিয়ে এসে বালুরঘাটে নিয়ে এসে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মতিউর রহমান।
ঠিক আছে।